হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর বাটন পকেট গাউন নিয়ে। আর এগুলো কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু কালার অ্যাভেলেবেল হয়েছে, দেখতে পাচ্ছেন dress টা বডিতে সুন্দরভাবে বাটন করা থাকবে, হাতাটা ফুল স্লিভ হাতা হবে, হাতার সামনে শার্ট হাতা করা থাকবে, বাটন সিস্টেম করা থাকবে, ব্যাক সাইডে জিপার করা থাকবে। সো এটার দুই পাশে কিন্তু আপনারা পকেট পেয়ে যাবেন, আর পকেটগুলো কিন্তু বড় সড়ো পকেট করা আছে, আপনারা হচ্ছে মোবাইল টাকা ক্যারি করতে পারবেন। আর এটার সাথে সাইডে মেজারমেন্ট করার জন্য ফিতা পেয়ে যাচ্ছেন, প্রচুর ঘের করা থাকবে, প্রায় একশো বিশ প্লাস ঘের করা থাকবে ড্রেসগুলোর মধ্যে। প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলো আপনারা চাইলে বোরকার মতো ইউজ করতে পারবেন, চাইলে গাউনের মতো ইউজ করতে পারবেন। লং পাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সো যার যেই সাইজটা লাগে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে, আর এগুলো কিন্তু আপনারা একদম ইজিলি বোরকার মতো ইউজ করতে পারবেন। ঘেরটা মাশাআল্লাহ প্রচুর ঘের করা আছে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। সো প্রাইস পাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।